সামবেদে 11 দিনের শ্রাদ্ধ করার নিয়ম আছে। আপনি শ্রাদ্ধ করতেছেন দশবিধ সংস্কারে, তাই না? তাহলে যখন 11 দিন আপনার কেটে যাবে, দিন চলে গিয়ে যদি সন্ধ্যা ঘনিয়ে আসে, 1 বছর পর্যন্ত কাল ঔষধ 1 বছর পর্যন্ত পালন করতে হবে। আপনাদের দেশে করে?
করে।
করে না?
হ্যাঁ, বছর কি বছর।
1 বছর পর্যন্ত বড় ভাই করে না? কোন পুণ্যের কাজ করতে পারে?
সব ভাই, সব ভাই করে।
পারে? আমাদের দেশে কিন্তু পারেন না।
না না, পারে না।
তাহলে 11 দিন চলে গিয়ে ওই দিন রাত্র থেকে কাল ঔষধ যদি পড়ে যায়, তাহলে 13 দিনে শ্রাদ্ধ করে কি করে? আর 1 বছরের নিচে শ্রাদ্ধ করা যাবে না, বিধান নাই। যদি সামবেদের লোক হয়ে থাকে, যদি ভুল হয় তাহলে ক্ষমা করবেন। হ্যাঁ
গরু ঘোরানো।
হ্যাঁ বাবু, তাহলে একটা হচ্ছে সগুণ ব্রহ্ম আর একটা হচ্ছে নির্গুণ ব্রহ্ম।
ব্রহ্ম তো হইতে প্রশ্নটা উত্তর হবে না।
তাহলে নির্গুণ ব্রহ্ম থেকেই কিন্তু এই সগুণ ব্রহ্মের উৎপত্তি, তাই না? তাহলে আমরা কোন গুণের ভিতরে আছি? আমরা কোন গুণের ভিতরে আছি?
সগুণের
সগুণের ভিতরে আছি, তাই না? নাকি বাবু? এই নির্গুণ ব্রহ্ম, নির্গুণ ব্রহ্মের দ্বারা কিন্তু আমরা মাটির মূর্তিকে পূজা করছি, করছি না? তাহলে এটা কি মাটির মূর্তি? এটা কি মাটির মূর্তি? এটাকে আমি মাটি জ্ঞান করে পূজা করছি? Thought is impossible without image. প্রতীক ভিন্ন কোন চিন্তা শক্তি জাগরিত হয় না। আপনার কোনো কিছু করতে হলে আগে প্রতীকের প্রয়োজন। তাহলে মায়ের মূর্তিটা হচ্ছে কি?
প্রতীক।
প্রতীক। Thought is impossible without image. Image মানে হচ্ছে কি? প্রতীক। তাহলে প্রতীক ভিন্ন কোন চিন্তা শক্তি জাগবে না। আপনি এখানে বসে আছেন, দাঁড়াইয়ে এই সোজা বা এই দিকে আপনি প্রণাম করতে পারবেন? কোনো কিছু আছে? হ্যাঁ, নাই। যদি মায়ের মন্দিরের দিকে যান তাহলে কি প্রণাম করতে পারবেন?
হ্যাঁ, যাবে।
পারবেন। কেন পারবেন?
মূর্তি আছে,
ওই যে প্রতীক আছে সম্মুখে,
চিহ্ন, চিহ্ন বা প্রতীক বা
নাকি? তাহলে আমরা মাটির পূজা করি না, কি করি? নরেন দত্ত কি বলছে? চিন্ময়ী মাঝে মৃন্ময়ী মাঝে চিন্ময় হেরি হয়ে যায় আত্মহারা। পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময় হেরি হয়ে যায় আত্মহারা। পূজা করা সোজা নয় ভাইরে, বড়ই শক্ত।
গতকালকে পূজা হয়েছে না? ব্রাহ্মণে করছে পূজা, করছে ব্রাহ্মণে। তা ব্রাহ্মণ এই যে তুলসী পত্র দূর্বা আতপ চাল যাই কি মন্দিরে মায়ের সম্মুখে বসেই কি আগে মায়ের ভাই দিছে? আগে কি করছে? তুলসী পত্র দূর্বা বেলপাতা আতপ চাল ধরে কি বলছে?
প্রাণ প্রতিষ্ঠা।
দেব ভুক্তা দেবং যজেত, এই বলে কি করছে? আগে নিজের মাথায় রাখছে নাকি? ব্রাহ্মণরা কি করে? পূজা দিতে গিয়ে দেব ভুক্তা দেবং যজেত বলে আগে নিজের মাথায় রাখে। কেন? আমি করি বর্ণনা, দেবতা না হয়ে কখনো দেবতার পূজা করা যায় না।
যায় না।
এই জন্য বলছে দেবভুক্তা দেবং যজেত, না আমি দেবতা হয়ে তোর পূজা করছি। দেখেছেন? তাহলে কার পূজা করছে? মাটির না, মায়ের পূজা করছে। ওই এক প্রশ্নের ভিতর দুই তিনটে চড়াই ঠিক গেছে। ভাবছে যে কাবু মানুষ মনে হয় বসবো না। হ্যাঁ, কাবু ভাবছে, বুঝছে যে ঘরের মা বড় না ওই মাটির মা বড়, নাকি বলছে না?
হ্যাঁ বলি।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আবার নকুল বিশ্বাসের গান গাইছে যে স্বার্থ ছাড়া সংসারে কেউ ভালোবাসে না, একমাত্র ভালোবাসে শুধুই আমার মা।
মা।
আমা এবার কিন্তু সত্যি কথা কবি গান গাবো। বর্তমানে কি ছেলে মেয়েরা বেশি ভালোবাসেন না জামাইরে বেশি ভালোবাসেন?
ঠাকুর আসি না, আসি না।
জামাইরে বেশি ভালো,
আরম্ভ হয়ে গেছে কবি গান। হাসতেছেন কেন? হাসতেছেন কেন আপনারা?
জামাইরে বেশি ভালো,
সত্যি কথা বলছি এই জন্য। অনেকে বলে না যে মা বাবাকে ছেলে মেয়ে বাদ দেয় না, বলে না?
বলে
আছে মা বাবাকে মা বলে না, বলে?
জামাইরে ভালোবাসে না ছেলে ভালোবাসে?
বলে না। কাকে মা বলে? এর দোষ কি ছেলে মেয়েদের না মা বাবা?
মা বাবা
বলেন। আপনাকে যে আপনার ছেলে বাবা বলতেছে না, এই দোষ কার?
বাবারই মা বাবা।
মা বাবার দোষ, ছেলে মেয়ের দোষ না। আর বেশি করে শিক্ষিত সমাজের হচ্ছে বড় দোষ, না কি বলেন? আপনাকে যে বাবা বলে না, তার মাকে যে মা বলে না, কেন বলে না? আপনার ঘরে মেয়ে আছে না? আপনি মেয়ে বিয়ে দিয়েছেন না? বিয়ে দিয়েছেন, ওই জামাই আপনাকে এসে বাবা বলতেছে, বলতেছে না? আপনার স্ত্রীকে কি বলতেছে? মা বলতেছে না? তখন তো বলেন না যে শুয়ারের বাচ্চা তোমার বাড়িতে মা বাবা আছে না, তুমি আমারে মা বাবা বলবো না, বলেন?
না ওই দিক বলবো কেন? আমি ওই দিক বলবো কেন বলেন? কি বাবু, আমার কথায় যুক্তি আছে?
হ্যাঁ ঠিক আছে।
জামাই যখন আপনাকে বাবা বলে, তাহলে আপনার ছেলেও তো তার শ্বশুরে গিয়ে বাবা বলবে।
হ্যাঁ বলতিস
তাহলে আপনি তো বারণ করতেছেন না যে তোমার বাবা আছে না বাড়িতে, তুমি আমাকে বাবা বলতেছো কেন? তাহলে সমস্যা কোথায় কোন? শ্বশুর কখনো বাবা হয় কোন? এ সম্ভব? ওই শ্বশুরে বাবা কোথায় যে নিজের বাবা হারাইছে। শাস্ত্র কি বলছে? শ্বশুর অসুর হইব, শ্বশুর আছে অসুরের মতো।
বলি রে
মামা শ্বশুর বন্য শুকর, বোনা শুয়ার আছে না? মামা শ্বশুর আছে বোনা শুয়ারের মতো।
আজকে আজকের ভাই হইস তাকে তারা মরিছে।
হ্যাঁ, শালিকা রাধিকা আছে শালা সাক্ষাৎ নারায়ণ। শালি আছে রাধার মতো আর শালা আছে নারায়ণের মতো। এই জন্য করি বর্ণনা, জামাইয়ের মুখের থেকে যদি বাবা ডাক শোনেন, তাহলে ছেলের মুখের থেকে আর আশা করবেন না। এখন শুনবেন কি শুনবেন না আপনাদের ব্যাপার, যে আমি ছেলের মুখ থেকে বাবা ডাক শুনবো
না জামাত মুক্তি শুনবো।
না? হ্যাঁ, আপনাদের দেশে কি লোকজন মারা গেলে পোড়ায় আগুনে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় কি আর কয়দিন পর মনে হয় ছেলের পরিবর্তে জামাই মুখে অগ্নি করবেন। একটু ধৈর্য ধরেন, প্রায় ডিজিটাল হয়ে আসছে।
আজ আজ শোনেন, ছেলের মুখই সেই বাবার নামই শুনবো। এখন এইটার ব্যাখ্যা দাম দিতেন জোর করে।
ছেলের মুখে যদি বাবার নাম বাবা ডাক যদি শুনতে চান, তাহলে জামাইরে আগে গড়াইতে হবে ঢক মতো বাবা বলার সাথে সাথে।
হ্যাঁ
পারবেন না? না ভাববেন নাকি যে আমার মায়ের যদি খাবার না দেয়, মায়ের যদি না রাখে, তাহলে কিন্তু বাবা ডাক শুনতে পারবেন না।
ওইটা তো তারাই দেয়। সমস্যা তো
এত সোজা না
সমস্যা হয় ঠিক
নাকি? ওমা, আমি করি বর্ণনা, একটু মা ডাক শুনতে হলে একটু ব্যথা সহ্য করতে হয়, মিথ্যে না, তাই না?
ঠিক
আমার কাছে বলেন দেখি, মা যদি ব্যথা সহ্য না করে তাহলে কোনোদিন সন্তানের দেখা পায় নাকি? পায়? পায় না। যদি হতে হয় মাতা, তাহলে সহ্য করতে হবে সন্তানের ব্যথা। তা ব্যথা সহ্য না করে যদি সন্তান আদি জন্ম দেয় নাকি, সেই ছেলে মেয়ে কি বুড়ো বয়সে ভাত দেয়?
সিজারের কথা বলতো তাও ব্যথা। তাও ব্যথা অতলে
দেয়। মানে আমি বুঝাতে চাচ্ছি যে ছেলে মেয়ে হওয়ার তো একটা জায়গা আছে, আছে না?
আছে।
ঈশ্বর সৃষ্টিকর্তা দিয়েছে না, সেই জায়গা রেখে যদি বিঘাতখানে কুকর দিয়ে হয়,
হ্যাঁ মানে উপরে সিজার।
সিজা
ও সিজার ঠিক পাইছে বাবু, কয় সিজার। তা বিঘাতখানে কুকর দিয়ে হলে সেই ছেলে মেয়ে কি ভাত দেয় কোন?
ওইটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, ভালো সমাজ জন্মাইছি রে বাবা, সিজারে জন্মাইলি তো শরীরে সারাইতাম।
সিজারে যেগুলো জন্ম এগুলোর কি করে?
সেটা স্যার।
ওগুলো সে সৈরে স্যার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা।
জোর করে আসছে নাকি?
হ্যাঁ।
করি বর্ণনা, এখনো নরমালে আমরা জন্মগ্রহণ করতে পারতাম, কিন্তু এই জন্মগ্রহণগুলো আমরা ইচ্ছে করেই করাই না।
বিজ্ঞানী ছড়িয়ে ভাই।
বিজ্ঞানের প্রযুক্তি চলে গেছে।
কি ঠিক আছে? যাক, হ্যাঁ, বিজ্ঞানের কথা বলে গেছে না?
হ্যাঁ,
বিজ্ঞানের কথা বলছে। এখন বিজ্ঞান আবার অন্য চিন্তা ভাবনা করতেছে, কি জানেন?
ধর্ম আর বিজ্ঞান
তার খাবার হচ্ছে বাতাস। এই যে বাতাস নিচ্ছি, যদি এই বাতাস না বন্ধ হয়ে যায়
মারা যায়।
মানুষ তখন মারা যায়, আত্মা তখন চলে যায়। দেখেছেন? আত্মার খাবার হচ্ছে কি? বাতাস। জীবাত্মার খাবার কি? জীবাত্মার খাবার হচ্ছে জল। দেখবেন বয়স্ক মা বাবা যদি ঘরে থাকে, ছেলে মেয়ে যদি দূরে থাকে, মারা যাচ্ছে না, মৃত্যু শয্যায় আছে, যখন ওই ছেলে মেয়ে আত্মীয় স্বজন মিলে ওই মা বাবার মুখে যখন জল দেয় তখন কি হয়? ওই ভিতর থেকে জীবাত্মা চলে যায়, তখন মানুষকে মারা যায়। তাহলে জীবাত্মার খাবার কি? জল। আর ভূতাত্মার খাবার কি? ভূতাত্মার খাবার হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো হচ্ছে ভূতাত্মার খাবার। আর আত্মা রামেশ্বরের খাবার কি? এই যে মায়ের কথা, কৃষ্ণ কথা, হরি কথা, এগুলো হচ্ছে আত্মা রামেশ্বরের খাবার। আর পরমাত্মার খাবার কি? এই মায়ের কথা, কৃষ্ণ কথা, হরি কথা যদি শ্রবণ করতে করতে কোনো ভক্তের দু ফোঁটা বিগলিত অশ্রু সিক্ত নয়নে যদি এক ভক্ত আর এক ভক্তকে ধরে কোলাকুলি দিতে পারে, অনুক্ষণ হরি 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 বলে সদাবাসে নয়ন চলে, আত্মা পরমাত্মার তখন এই জগতে ঘটতে পারে মিলন। আমি করি বর্তমান আত্মদর্শী মানুষ হলে আত্মায় পরমাত্মায় মিলন করতে পারে, এ কথা মিথ্যা না। তাহলে জীবাত্মা ছিল কে? জীবাত্মা ছিল কে? অর্জুন। আর পরমাত্মা ছিল কে?
ভগবান শ্রী
শ্রীকৃষ্ণ। তাহলে আমরা প্রত্যেকে অর্জুন স্বরূপ জীবাত্মা। তাহলে আমাদের পরমাত্মা হচ্ছে কে?
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এই দুই আত্মায় যদি রমণ করতে পারে তখন কি হবে? আত্মা এবং পরমাত্মা মিলন হবে। তাহলে দেখছেন, মায়ের কথা, হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করে পরমাত্মায় মেলা যায়। আর এইগুলো এই যদি কোলাকুলি দেয়, এই কথাগুলো শুনে যদি ভক্ত ভক্তে কোলাকুলি দেয়, আত্মা পরমাত্মার মিলন হয়। আর এগুলো শ্রবণ করলে আত্মা রামেশ্বরের সন্ধান পাওয়া যায়। ভূতাত্মার খাদ্য কি? তাহলে ভূতাত্মার খাদ্য মাছ, মাংস, ডিম, দুধ। এই জন্য দেখবেন কি যে আমরা শ্রাদ্ধ করি না, আপনাদের দেশে শ্রাদ্ধ করে বাবু?
আরে
শ্রাদ্ধ কারে কয়?
শ্রদ্ধা সহিত
শ্রদ্ধার সহিত যাহা কিছু অর্পণ করা হয় বা দান করা হয় তাকে শ্রাদ্ধ বলে।
অর্পণ করা।
আপনাদের দেশে কয়দিনই হয়?
11 দিনে 13 দিনে,
ওই আবার একটা
হ্যাঁ,
13 দিনে 11 দিনে
11 13।
11 দিনও হয়, 13 দিনও হয়। এই তো আর এক যায়।
আলাদা বৈষ্ণবের 11 দিনই
জ্বালা
শ্রাদ্ধ দিয়ে কাম নাই, তাহলে কেন আমার শ্রাদ্ধই করিয়ে দেয়? বলবো আমরা কি ছিল? যদি আরো 20 বছর বাঁচে, এরপর মারা যাবে, 100 বছর পরে কি থাকবে? তাহলে আগে ছিল না, এখন আছে, পরে থাকবে না। তাহলে মাঝখানে কতটুক সময় আছে নাকি? একে কি বলে? একে বলে মাঝখান। এই জন্য গীতায় কি বলছে? অব্যক্ত দিনী ভূতানি ব্যক্ত মধ্যানি, এই যে মাঝখান অব্যক্ত। আপনি তো আগে অব্যক্ত ছিলেন, আপনি তো ব্যক্ত হন নাই, এখন ব্যক্ত হয়েছেন, এটাকে কি বলে? মধ্যাহ্ন, মানে মাঝখান। এই জন্য বলছে অব্যক্ত দিনী ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধানন্দ তত্রকা পরিদেব না। এই জীব অব্যক্ত ছিল, কিছু সময় ব্যক্ত হয়েছে, আবার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার কোথায় যাবে? অব্যক্তে যাবে। তাহলে কি আপনি নিরাকার না সাকার? সমস্যা সমস্যা। এই তাহলে নিরাকার আর সাকার আছে ওতপ্রোত অবস্থায়। বাবু নির মানে কি? নির মানে কি? নির মানে হচ্ছে জল না? এই একই জল যদি কেউ জগে করে আনে, জগের জল যদি মায়েরা নদীতে গিয়ে কলসি ভরে আনে, যদি ওই জল থালায় নেয়, যদি গ্লাসে নেয়, তাহলে পাত্র ভেদে কি হচ্ছে?
কলসির জল।
আকার ধারণ করতে
আকারের পরিবর্তন হচ্ছে, হচ্ছে না? তাহলে নিরাকার মানে যাকে আকার দিয়ে শেষ করা যায় না, সেই বস্তুটি হচ্ছে নিরাকার, নাকি? তাহলে বাবু আমরা কি খেয়ে বেঁচে আছি? ব্রহ্ম খাইয়ে বেঁচে আছি না? বৈষ্ণবরা অন্নকে কি বলে? অন্ন ব্রহ্ম বলে না? এই অন্ন আসছে কোথা থেকে? এই অন্ন আসছে ব্রহ্ম থেকে। ঋষি অরবিন্দ কি বলছেন? By energy of consciousness, Brahma is the message from that matter is from and for matter and the other world. উনি কি বললেন? তপসা সিয়তে ব্রহ্ম তত অন্নম অভিজাতে অন্নাৎ প্রাণ মন সত্তাং লোকেশু সামৃতম। এই ব্রহ্ম ছিল কোথায়? নিরাকারে। এই অন্ন ছিল কোথায়? নিরাকারে। তাহলে আমরা পেলাম কিভাবে? আপনাদের দেশে ধান রোপণ করে না? ধানের যখন ছড়া বের হয়, ওই ছড়া থাকে কোন মুখী? ঊর্ধ্বমুখী থাকে না? ওই ছড়া যখন বের হবে ঊর্ধ্বমুখী থাকবে, ওই ধানের গায়ে গিয়ে চাপ দেবেন, ওর ভিতরে কিছু পাবেন?
না।
দুধও হবে না তখন, শুধু বাতাস ভরা, এখনো দুধ হয় নাই।
চাপ দেবেন, দেখবেন যে হাওয়া ভরা, আর কোনো কিছু নাই। তাহলে এটা ভরবে কিসে? এই যে ঈশ্বরের কৃপার শিশির কণা বিন্দু 24 ঘন্টা ঝরে। যদি বলেন এখন দেখি না কেন, সূর্যের প্রখর তাপে আস্তে আস্তে শুকিয়ে যায়, কিন্তু রাতের বেলা কি সূর্য থাকে? তখন ওই শিশির কণা ঢোকে ওই ধানের গায়ে। পিছনদারটা দেখবেন ফাঁকা ফাটা, কোনো কিছু নাই। হ্যাঁ, ফাটা দেখবেন পিছনদার, ওই শিশির কণা ঢুকবে, ওইটা বুঝে যাবে। যেটার ভিতরে ঢুকবে না ওইটা ক্ষীর চাল হবে না, ওইটা সিটা হয়ে যাবে। দেখেছেন? এই জন্য ঋষি অরবিন্দ বললেন, by energy of consciousness Brahma is the message from that, matter is Brahma and for matter and the other all. ঈশ্বর এত বড় কৃপাময়, এক কণা শিশির বিন্দু দিয়ে পৃথিবীর 700 কোটি লোককে বাঁচিয়ে রেখেছে, মিথ্যা কথা নয়।
না,
তাহলে শিশির কণা আসছে কি থেকে?
ব্রহ্ম থেকে।
ব্রহ্ম থেকে, তাই না বাবু? Brahma is the message from that, তাই না? তাহলে এই সত্য পরিচয়, যদি ব্রহ্মকে ধরতে হয়, যদি মানুষ ব্রহ্মদর্শী হতে চায়, তাহলে তার ভিতরে কি কনসাস থাকতে হবে না বাবু? কনসাস মানে কি?
সত্তা, চেতনা,
চেতনা নাকি? কনসাস মানে চেতনা। রামপ্রসাদে একটা গান আছে না, আমার চেতনা চৈতন্য করো ও হে চৈতন্যময়ী। প্রত্যেকের ভিতরে চেতনা আছে, কিন্তু কোন সত্তা নাই?
চৈতন্যময় সত্তা না।
চৈতন্য সত্তা নাই। এই চৈতন্য সত্তা দান করেন কে? গুরু। আমার চেতনা চৈতন্য করো, প্রত্যেকের ভিতরে চেতনা আছে, কিন্তু নাই কি? চৈতন্য সত্তা নাই। এই জন্য বলছে আমার চেতনা চৈতন্য করো ও হে চৈতন্যময়ী। তাহলে বাবু কনসাস মানে কি? চেতনা। লিমিটেড কনসাস মানে সীমিত চেতনা। ইন্ডিভিজুয়াল দা লিমিটেড কনসাস মানে সীমিত ব্যক্তি চেতনা। ইন্ডিভিজুয়াল দা লিমিটেড কনসাস মানে সীমিত ব্যক্তি চেতনা। Attach to the full consciousness, যখন পরিপূর্ণ চেতনার পরিমণ্ডলের হয়, তখন ওই পরম ওই আপনার নির্গুণ ব্রহ্ম এই মানুষের মাঝে এসে এই সগুণ হয়ে ওই ব্রহ্মেই আমাদের মাঝখান দিয়ে কিন্তু এক হয়ে সব লীলা খেলা করে এই বিশ্বের গায়ে। ছিল কোথায়? নিরাকারে। দেখেন নাই? ওই যে বলছে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। যদি সঠিক কর্ম না হয়, করি বর্ণনা, নিজের ছেলে হোক অলিও কোনো কাজ হবে না। নিজের ছেলে হলেও কোনো কাজ হবে না, আপনার গিরে ফাটাই ফেলবে। কেন? কর্ম ভালো না।
তাহলে আমি এই সত্য পরিচয়, ছেলে মেয়েকে কামনায় জন্ম দিতে হয় না, প্রেমে জন্ম দিতে হয়। কামনায় কি বাড়ে? কামনায় জ্বালা বাড়ে।
দুঃখ,
ভালোবাসায় কি বাড়ে? ভালোবাসায় জ্বালা বাড়ে। এজন্য ভালোবাসা থাকতে হবে। কি ভালোবাসা? অহেতুকি ভালোবাসা। অহেতুকি ভালোবাসা কারে কয় বাবু?
নিষ্কাম।
হেতু শূন্য ভালোবাসা, যে ভালোবাসায় কোনো কারণ থাকবে না, কোনো হেতু থাকবে না।
কারণ থাকবে না,
এই জন্য পাগল রাজেন্দ্রনাথ সরকার কি বলছে জানেন? অহেতুকি ভালোবাসা ছাড়তে হবে সকল আশা, একবার ভেঙে দেব আশার বাসা, জুড়াবি জ্বালা। পরিবর্তন আশার যদি বাসায় যদি কেউ বাসা বাঁধে, ওতে কিন্তু সুখ হয় না, ওতে কি হয়?
জ্বালা বাড়ে।
জ্বালা হয়। এই জন্য পাগল রাজেন্দ্রনাথ সরকার বললেন যে হয়তো কি ভালোবাসা ছাড়তে হবে সকল আশা, একবার ভেঙে দেব আশার বাসা, জুড়াবি জ্বালা। নাকি কত সুন্দর কথা না? অনেক সুন্দর কথা, মাত্র তিন চারটা কথার ভিতরে। যেদিন আমার আমি ছেড়ে দিবি সেই দিনে প্রাণ বন্ধু পাবি। আমার ভিতরে কে আছে? আমি আছি না? এই যে আমি আছি, আমিত্ব, এই আমিত্ব থাকতে তো কোনোদিন তারে পাওয়া যাবে না। এই জন্য বলছে যেদিন আমার আমি ছেড়ে দিবি সেই দিনে প্রাণ বন্ধু পাবি, নিয়ে প্রেম অনুরাগের চাবি খুলবি বন্ধ ঘরের তালা। সহজ প্রেম তো নয় কো সহজ, সইতে হবে অনেক জ্বালা। দেখেছেন? তাহলে আমরা প্রেমে প্রেমে নয়, ভালোবাসা নয়, আমরা কামে কামনায় ছেলে মেয়ে জন্ম দেই। দেখেছেন? তাহলে দেয় সত্য পরিচয়। তাহলে বাবু সল মানে কি?
আত্মা।
সল মানে হচ্ছে আত্মা। এই আত্মা আছে পাঁচ প্রকারের। এই জন্য কবি বলছেন, আমার অসীম দেহের অসীম কথা, লতার পরে লক্ষ লতা, কেবা তারে করিতে বাখান, লয়ে মায়ের চরণ ধুলি, গেয়ে যাব পরাণ খুলি, মায়ের দেওয়া আত্মতত্ত্ব গান, আছে দেহের মধ্যে পঞ্চ আত্মা, ভূত জীবাত্মার পরমাত্মা, আত্মার আমার আত্মারামেশ্বর, জীবাত্মা সে অনুক্ষণ করে সদা ভাবহরণ, জানে জ্ঞানী বিশ্ব চরাচর, জানে জ্ঞানী বিশ্ব চরাচর, গুহ্য দেশে বসত করে, চতুর্দল পদ্ম পরে, জলাহারি জীবাত্মা নিশ্চয়, রক্তবর্ণ উজ্জ্বল দ্বীপ, উজ্জ্বল বর্ণ সূক্ষ্ম দ্বীপ, শান্ত ভাব লয়ে যে আশ্রয়, ভূতাত্মা সন্ধিনী শক্তি, হরিতাল বর্ণ শাস্ত্র উক্তি, লিঙ্গমূলে ষড়দল পদ্মে রয়, বৃদ্ধি করে রিপুগণে, বদ্ধজীব বহু ভজনে, দাস্য ভাব মন্ত্রে যে আশ্রয়, নাভিপদ্মে সে বিরাজে, দশম দল পদ্ম মাঝে, পরমাত্মা বিদ্যুৎ বরণ, নানা মতো চিন্তা করে, সদা মায়া শক্তি ধরে, করে সদা বাতাস বক্ষণ, আত্মারাম আত্মারাম হৃদয় দেশে, দ্বাদশ দল পদ্মে এসে হরিকথামৃত করে পান, শুক্লবর্ণ রূপ হয়, তটস্থ প্রেম আশ্রয়, হাস্যরসে হাস্যরসে সদা করে পান, পরমাত্মা সূক্ষ্মজীব, এ তত্ত্ব জানে ত্রিদীপ, সখ্যভাব পরমাত্মার হয়, মন্ত্র নামে বশীভূত, যে জনে তার জীবন পুত, সদা তার ভাব যে আশ্রয়, বাৎসল্য ভাবচিত শক্তিতে, সাধন তার চিন্তা সঙ্গীতে, আত্মতত্ত্বে রয়েছে বর্ণন, আত্মারামের তত্ত্ব শেষ, কহিলাম সবই শেষ, এই সাধুগুরুর বন্দী আচরণ। ষোলদল পদ্ম করে কণ্ঠদেশে বসত করে মুক্তজীব আত্মারামেশ্বর, কেউ বলে উজ্জ্বল স্থানে বাস করে হাসি গানে, সহস্রদল পদ্মের উপর তত্ত্ব কথা শুনলে মুক্তি, সে আল্লাহ তিনি শক্তি, কর্মতার শ্রীকৃষ্ণ ভজন, মধুর ভাব রসাশ্রয়, সাবল বরণ রূপ হয় রসামৃত করে আস্বাদন। কি আস্বাদন করে বাবু? রস না কিন্তু, রসামৃত। তাহলে অমৃত থাকে কিসের মধ্যে? রসের মধ্যে। রসকে রিফাইন করে যদি কেউ ওই রস থেকে অমৃত ধারণ করে করে বিশ্ব বসুধায় আমি পরিবর্তন, সে আত্মদর্শী মানুষ হয়ে বেঁচে থাকতে পারে, মিথ্যা কথা না।
জয় জয় গুরু আনন্দে হরি হরি বলো।
হরি বল। কঠিন হয়ে গেছে বলা। আত্মা আছে কয়টা?